প্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের টু দ্য পয়েন্ট। আর আমি বরাবরের মতো আজও আপনাদের সঙ্গে আছি সোমা ইসলাম। আপনারা জানেন যে আমরা দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কিংবা সপ্তাহের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টিকে নিয়ে, অর্থাৎ টকিং পয়েন্ট, এই টু দ্য পয়েন্টে নির্ধারণ করে থাকি। আজ আমাদের আলোচনার যেটা মূল টকিং পয়েন্ট সেটি হচ্ছে ভোটের ডাক। সব আপনারা দেখতে পাচ্ছেন শারদীয়া, আজকে ষষ্ঠী, একদিকে শারদীয় পূজার ঢোকে বাদ্য বাজা শুরু হয়ে গেছে, অন্যদিকে শুরু হয়ে গেছে একদিকে ঢাক আর অন্যদিকে ভোটের আওয়াজ। এই দুই বাদ্য আসলে একটা উৎসব মুখর পরিবেশ। তবে আমরা কতটুকু উৎসবের মধ্যে আছি ভোট নিয়ে সেটা একটা আলোচনার পরেই আমরা জানতে পারবো। তবে পূজা যে শুরু হয়ে গেছে সেটা তো অবশ্যই জানি। আমাদের আজকের আসলে আলোচনার বিষয় নির্বাচন আর নির্বাচনের বাদ্য। এ বিষয়ে আজকে কথা বলবার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন সাবেক নির্বাচন কমিশনার মোহাম্মদ শাহনেওয়াজ, আমাদের সঙ্গে আরও আছেন ডিবিসি নিউজের সম্পাদক জায়েদুল আহসান। আপনাদের দুজনকে ধন্যবাদ। আমরা আলোচনায় যাব, নির্বাচন নিয়ে কথা বলবো এবং নির্বাচনে যে আজকে একটা বিশেষ বৈঠক ছিল প্রস্তুতিমূলক, সেই বৈঠকটি কেন আজকে নির্বাচনের প্রস্তুতির চেয়ে বিশেষ কারণে বিশেষ হয়ে গেল সেই বিষয়ে আজকে জানতে চাইবো। ওই বিষয়টি জানবার আগে আমরা নির্বাচন কমিশনের বৈঠকটি নিয়ে একটু আমরা রিপোর্টটা দেখে আসি। চলুন রিপোর্টটা দেখি। আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিয়ে ইসির বৈঠক বেলা এগারোটায়। বৈঠকে বসার কিছুক্ষণ পরই নোট অব ডিসেন্ট দিয়ে সভা বর্জন করেন নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার। বৈঠক মুলতবির সময় প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা সাংবাদিকদের জানান, সবকিছু ঠিক আছে, কোনো সমস্যা নেই।
তফসিল বিষয়ে আলোচনা হয়নি হয়নি তফসিলের বিষয়ে আলোচনা হয়নি।
বৈঠক শেষ করে সচিব হেলাল উদ্দিন আহমেদ জানান, নির্বাচন কমিশনার মাহবুব তালুকদারের বৈঠক বর্জনে বৈঠকে কোনো ব্যত্যয় ঘটেনি।
আমাদের অন্য চারজন মাননীয় কমিশন বললেন যে এই বিষয়টি আলোচনা এজেন্ডাভুক্ত যেহেতু নয়, আলোচনা করার কোনো সুযোগ নেই। তো এই বিষয়ে আমি একজন সচিবালয়ের কর্মকর্তা হিসেবে আর কোনো মন্তব্য করতে চাই না।
কমিশন কি মনে
না, আমাদের কোনো সভা বিঘ্নিত হয়নি। আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখলেন সারাদিন ব্যাপী আমরা সভা করেছি এবং চুলচেরা বিশ্লেষণ করে আমরা কাজ করেছি।
পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন মাহবুব তালুকদার। তিনি জানান, মত প্রকাশের স্বাধীনতা না দেওয়া ও সরকারের সঙ্গে ইসির সংলাপ, জাতীয় নির্বাচনে সেনাবাহিনীর ক্ষমতা বাড়ানো ও নির্বাচনের আগে সংসদ ভেঙে দেওয়া সহ পাঁচটি প্রস্তাবনা কার্যতালিকায় অন্তর্ভুক্ত না করায় তিনি বৈঠক বর্জন করেছেন।
বাক প্রকাশের স্বাধীনতা ও ভাব প্রকাশের স্বাধীনতা সংবিধান প্রদত্ত আমার মৌলিক অধিকার। নির্বাচন কমিশন কোনোভাবেই আমার এই অধিকার খর্ব করতে পারে না। এমত অবস্থায় অনুন্যপায় হয়ে আমি নির্বাচন কমিশনের এরকম সিদ্ধান্তের বিরুদ্ধে নোট অফ ডিসেন্ট প্রদান করেছি এবং প্রতিবাদস্বরূপ আমি নির্বাচন কমিশন সভা আমি বর্জন করেছি। আমি মনে করি সরকারের সঙ্গে নির্বাচন কমিশনের সংলাপ করা প্রয়োজন। সরকারের উপর নির্ভরশীল সেই সব বিষয়গুলোতে আমাদের অভিমত বিনিময় আমরা করতে পারি এবং তাতে নির্বাচন সুষ্ঠু হবে।
জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিয়ে মঙ্গলবার আবারও বৈঠকে বসবে নির্বাচন কমিশন।
কোনো প্রশ্ন নেব না।
দর্শক, আমরা রিপোর্টটি দেখছিলাম, এখন আলোচনা আমরা শুরু করতে চাই। স্যার, আপনাকে প্রথমে আপনাকে দিয়ে শুরু করতে চাই যে আপনি দেখছিলেন যে আজকে কিন্তু একাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতিমূলক বৈঠক ছিল, অর্থাৎ কমিশনালয় সচিবকে ইয়া সচিব নির্বাচন কমিশনকে অবহিত করবে তারা কতদূর এগিয়েছে। কিন্তু সেই আগানোর বিষয়টি জানবার আগে যে বিষয়টিকে সবচেয়ে বেশি ছাপিয়ে নিল, গুরুত্ব পেল, মাহবুব তালুকদারের নোট অফ ডিসেন্ট। আপনি জানেন যে তিরিশে আগস্ট উনি ইভিএম এর বিতর্ক তুলে একটি নোট অফ ডিসেন্ট দিয়েছিলেন। তো নির্বাচনকে সামনে রেখে বারবার, অর্থাৎ একাধিকবার দুয়ের বেশি হয়ে গেল, দুবার হয়ে গেল, উনি যে নোট অফ ডিসেন্টটা দিচ্ছেন, সামনে নির্বাচন, এটা কি ইসিকে সংকটে ফেলছে কিনা একটু যদি জানান।
অবশ্যই কিছু সংকটে ফেলছে। আর নোট অফ ডিসেন্ট দেওয়ার অধিকার তো আছেই, কারণ ওখানে কয়েকজন কমিশনার থাকেন, চারজন কমিশনার, একজন প্রধান নির্বাচন কমিশনার থাকেন। আলোচনার জন্যই পাঁচজনকে করা হয়েছে। দ্বিমত হতেই পারে, এক আবার একমত হতে পারে সবাই। দ্বিমত হলে দ্বিমত প্রকাশ করতে পারে। আমাদের সময় আমরা করেছি দ্বিমত প্রকাশ। এতে ওই নোট অফ ডিসেন্ট সাধারণত দেয়নি, দিলেও সেই পর্যন্ত হলেও অ্যালাউ অথবা সেটা দৃষ্টিকটু হতো না। এখন উনি যেটা করেছেন, যেন উনি পার্লামেন্টের একজন মেম্বার, হ্যাঁ, উঠে চলে গেলেন, যে যেটা করে যে ওয়াকআউট করে চলে যাওয়া, এটা এটা একটা প্রতিষ্ঠান, এটা সরকারি ইন্ডিপেন্ডেন্ট হলেও সরকারি প্রতিষ্ঠান, এখানে একটা সিস্টেম থাকা উচিত, থাকা স্বাভাবিক। এবং সেটা ওনারও চিন্তা করা উচিত যে এইভাবে উঠে যাওয়াটা নির্বাচন কমিশনকে প্রশ্নবিদ্ধ করে। আর উনি কমিশন কমিশন করছেন, উনিও কিন্তু কমিশনের একজন মেম্বার, কাজেই উনি ওনার মতামত দিতে পারেন। ওনার মতেই যে গ্রহণ করতে হবে এটা কোনো কথা নয়, কারণ আইনেই আছে যে যদি সব একমত না হয় তাহলে যে মেজরিটি যেদিকে থাকবে সেটাই গ্রহণ করতে হবে।
হুম হুম
কাজে উনি সেই স্পোর্টিংলি নেওয়া উচিত। উনি বাক স্বাধীনতার কথা বলছেন, উনি এই এর কথা বলছেন যেন সংসদ ভেঙে দেয়, এটা উনি উনি এখানে রাজনীতিবিদ না।
স্যার, আমি এ প্রসঙ্গে একটু জানতে চাই, আজকে উনি পাঁচটি প্রস্তাবনা আজকের এজেন্ডাতে অন্তর্ভুক্ত করবার জন্য আঠারো সেপ্টেম্বরের বৈঠকে উনি প্রস্তাব দিয়েছিলেন। আজকের এজেন্ডায় কিন্তু এই পাঁচটি ছিল না, সেই কারণে উনি আজকে নোট অফ ডিসেন্ট দিয়ে আবারও সভা বর্জন করেছেন। তার মধ্যে প্রথমটি আপনি জানেন যে সংসদ ভেঙে দিতে হবে, সেনাবাহিনীকে আরও বেশি কার্যকর নির্বাচনের সময় দায়িত্ব দিতে হবে, অর্থাৎ ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা দিতে হবে, এবং রাজনৈতিক দলগুলো সরকারের সাথে ইসিকে সংলাপে বসতে হবে, ইসির সক্ষমতা বাড়াতে হবে। এই হচ্ছে পাঁচটি।
এটা যেন
আপনি বলেন যে একজন নির্বাচন কমিশনারকে এই প্রস্তাব পাঁচটি দিতে পারেন কিনা, এখতিয়ার আছে কি?
এটা যেন মনে হয় যেন কোনো পলিটিক্যাল পার্টির নেতা কথা বলছেন, ওনার কথা দ্বারা তাই মনে হচ্ছে। নির্বাচন কমিশনের কাজ হলো বিদ্যমান যে আইন আছে সে আইনের প্রেক্ষিতে সুন্দরভাবে নির্বাচনটা করে নেওয়া, নিরপেক্ষভাবে সে নির্বাচনটা করে নেবে। কি আইন হবে সরকারকে যদি সেটা নির্বাচন বিষয় হয়, নির্বাচন কন্ডাক্ট করতে কোনো সুবিধা অসুবিধা, সেই ক্ষেত্রে বলতে পারে। এখন উনি নীতি নির্ধারণী কোনো ডিসিশন ওনার তো সাজে না। ওনার উনি উনি পলিটিক্যাল লিডার হিসাবে নির্বাচন কমিশনে আসে, কমিশনার হিসাবে এসছেন ইনি, এটা মনে রাখতে হবে। ওনার কথাবার্তা যেগুলো হচ্ছে যেন একটা নির্বাচন কমিশনার নয়, উনি একজন রাজনীতিবিদ, উনি রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন সরকার,
স্যার আপনার কাছে ফিরবো, কিন্তু আমি সাংবাদিকের দৃষ্টিতে জায়েদুল হাসান আপনার কাছে জানতে চাই, আজকে যে কমিশনে যা ঘটলো এর আগেও আমরা একবার দেখেছি, এটাকে আপনি আসলে মূল্যায়ন করবেন কি করে? এই যে NEET of note of dissent দিয়ে বর্জন করা, পাঁচটি প্রস্তাবনা দেওয়া, সবকিছু মিলিয়ে।
দেখেন, আমি দেখি এই জায়গায় আরেকটু উদারভাবে, যে কোনো ব্যক্তি যে কোনো প্রস্তাব দিতেই পারে, আর নির্বাচন কমিশন তো আপনার পাঁচজনকে মিলে নির্বাচন কমিশন গঠন হয়। এখন ওনার বক্তব্য আমি শুনেছি, মানে এই রিপোর্টে যেটা পড়লাম, এখানে আমি শুনতে পাইনি, যে উনি বলেছেন যেটা আপনি বললেন, আঠারোই সেপ্টেম্বর যে পাঁচ দফা প্রস্তাব দিয়েছেন নির্বাচন, সাবেক নির্বাচন কমিশনার সেটা সুন্দর ব্যাখ্যা দিয়েছেন যে এটা পার্লামেন্টের মেম্বার বা পলিটিক্যাল লিডারের মতো স্টেটমেন্ট মনে হয়েছে, সেটা আমি আর রিপিট করলাম না।
হুম হুম হুম
তো উনি যেই পাঁচ দফা দিয়েছেন, এখন ওনার বক্তব্য অনুযায়ী সেই পাঁচ দফার ব্যাপারে তিনজন নির্বাচন কমিশনার আপত্তি দিয়েছেন। উনি বলেছেন যেটা এই রিপোর্টে নেই, হ্যাঁ তাই না, হ্যাঁ।
You note দিয়েছেন আপনি, হ্যাঁ you note দিয়েছেন উনি, হ্যাঁ হ্যাঁ
তারপরে নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার ওই তিনজনেরটাকে অ্যাকসেপ্ট করেছেন।
হুম
তো এটা তো ডেমোক্রেটিক ওয়েতেই হলো। এখন পাঁচজন বসে আমরা সিদ্ধান্ত নেব, তা আমি একটা প্রস্তাব দিলাম, বাকি তিনজন যদি আপত্তি করে সেইটাও তো তাদের গণতান্ত্রিক অধিকার যে, হ্যাঁ, তার
এবং আইন অনুসারেই করেছেন সেটা।
হুম
মানে সে মেজরিটির ডিসিশনের ভিত্তিতে কিন্তু সিইসি এই সিদ্ধান্তটা নিয়েছে।
সিদ্ধান্তটা নিয়েছেন, হ্যাঁ।
তো সো এখানে আপনার বাক স্বাধীনতা বা তার মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয়েছে বলে আমি মনে করি না। তবে এই জায়গাটা আরও শোভন হতো, কারণ যেহেতু একটা ন্যাশনাল ইলেকশন কন্ডাক্ট করার দায়িত্ব তাদের উপরে নির্ভর করে আমার ডেমোক্রেসির ভবিষ্যৎ, আমার রাষ্ট্রের ভবিষ্যৎ কেমন সুষ্ঠু সুন্দর নির্বাচন কতটা আয়োজন করতে পারেন, তাদের উপর এমনিই বাংলাদেশে নির্বাচন কমিশনার, ওনার সামনেই বলছি, নির্বাচন কমিশনের উপরে অনেকটা আস্থাহীনতা মানুষের কাজ করে।
না সত্যি। হুম হ্যাঁ হ্যাঁ
সেই জায়গায় যখন আপনি নিউ ইয়ার কোনো মিটিংয়ের ভিতরে মিটিংয়ের ভিতরে তো নোট অফ ডিসেন্ট তো একটা ছোটোখাটো বিষয়, আপনার সঙ্গে আমার মতবিরোধ হতেই পারে, ইভেন উচ্চস্বরেও কথা হয়,
হুম টেবিল টক হট টক হতেই পারে, হ্যাঁ উচ্চ
হুম হুম
টেবিল টক হতে হতে টেবিলে থাপ্পড় দেওয়া
হ্যাঁ হ্যাঁ
উচ্চ হ্যাঁ হয়ে যায়
হয়, এটা তো নিজেদের মধ্যে না, এটা কেন হবে না, এটা কেন, এই ডিবেট হওয়াটাই তো গণতান্ত্রিক চর্চা।
স্বাভাবিক, হ্যাঁ
হ্যাঁ, তো সেই ডিবেটে উনি যদি সেটা আবার বাইরে নিয়ে আসেন, হ্যাঁ, আমি হয়তো চাইবো সাংবাদিক হিসাবে ভিতরের খবর নিতে, আর আপনি যদি স্বেচ্ছায় সেটা নিয়ে আসেন, নিয়ে এসে আবার আপনি সেটা একটা রিটেন স্টেটমেন্ট বললেন, আবার দেখলাম সর্বশেষ বলছে কোনো প্রশ্ন নেব না, তার মানে এটার উদ্দেশ্যটা হলো এই জিনিসটাকে আমি পাবলিক করে দিলাম, ওখানে কি হলো, এটা কোশ্চেনের মধ্যে পড়ে যাওয়া, আমার কাছে সেটাই মনে হয়েছে।
হুম
অ্যাকচুয়ালি তাই।
এখন ধরেন এই পাঁচ দফা নিয়ে যদি আবার আলোচনা করতে চান, পাঁচ দফার বেশ কিছু দফার সঙ্গে তো আমি একমত, এখন এটা যে ইলেকশন কমিশন একেবারেই করবে না,
হুম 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 কিন্তু সেই পাঁচ দফার সঙ্গে একমত হয়তো সাধারণ মানুষ কিংবা রাজনৈতিক দলগুলো। জানতে চাওয়ার বিষয়টা এখানে, হ্যাঁ,
না, সাংবাদিক হিসাবেও তো আমিও মনে করি যে শেষ দফা যেটা আমি দেখলাম সরকারের সঙ্গে আলোচনা, তো সরকারের সঙ্গে না, সরকারের সঙ্গে ইসি, তো সরকারের সঙ্গে তো ইসির সংলাপ হতেই পারে।
সঙ্গে রাজনৈতিক সংলাপ, ইসির সংলাপ হবে, সংলাপ
যে ইসির যে সীমাবদ্ধতা যদি থাকে কোনো, আমার এই হেল্প লাগবে ওই হেল্প, ইসির সঙ্গে কি সরকার বসে না? বসে তো। এটা যে আপনার বৈঠক করে বসতে হবে তা তো না, এটা নানান ফর্মে হয়, চিঠিপত্রের বিনিময়ে হয়, হ্যাঁ, নোট পাঠানোর মধ্যে দিয়ে হয়, আমার এটা দরকার এটা দাও, আমার এই জিনিস লাগবে এটা দাও, কারণ ইসির তো আর সব কিছু নাই, লজিস্টিক তো সরকার দেয়,
নানাভাবেই বসছে, নানাভাবেই বসা হচ্ছে। হ্যাঁ, হুম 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 হুম
সরকার দিবে।
তো সো সেই জিনিস সেই জায়গায় হতেই পারে। কিন্তু এইটা আমি এই আমাকে বলতে দিল না, এই জিনিসটা আমার কাছে একটু মনে হয়েছে একটু মানে উনি যেটা বললেন যে অনেকটা পলিটিক্যাল ক্যারেক্টারে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে বিষয়টাকে।
হ্যাঁ, আর উনি আরেকটু বিষয়
মানে কি আমরা ঠিক বলছি, উনি কি নিজে বলছেন না অন্য কেউ কি বলে দিচ্ছেন, এমন কি কোথাও?
না, এখন ওনার ব্যাক অফ the mind কি কাজ করেছে সেটা তো আমি বলতে পারবো না, কিন্তু প্রকাশ্যে
আপনি পিন্টু ভাই একটু আগে বলছিলেন যে অনেক সময় আমরা ভেতর ঘরের ভেতরের খবরটা সংবাদে সাংবাদিকদের কাজ নিয়ে আসা, কিন্তু উনি যখন স্বেচ্ছায় বলছেন সেখানে আমরা কোন দৃষ্টিভঙ্গিতে দেখবেন, আপনার দৃষ্টিভঙ্গি কি এটা?
আমি চাই, হ্যাঁ আমি সেই জায়গায় বললাম, তো সেটা আমি বললাম এখানে একটা উদ্দেশ্য থাকতে পারে যে প্রশ্নের মধ্যে ফেলে দেয়া, যেহেতু আজকেই বোধহয় নিউজটা এসেছে যে তিরিশে অক্টোবরের মধ্যে নির্বাচনের শিডিউল ঘোষণা করা হবে।
তিরিশে অক্টোবরের পর যে কোনো দিন, যে কোনো দিন,
থেকে পরে আঠাইশে জানুয়ারির ভিতর
না, সে তো নির্বাচন হবে,
হ্যাঁ,
নির্বাচন হবে, তিরিশে অক্টোবরের পরে হয়তো করবে।
শিডিউলটা তো তার, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে নভেম্বরের ফার্স্ট উইকে
নভেম্বরের ফার্স্ট উইকের মধ্যে দিতেই হবে।
জি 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 জি
এটা হতে পারে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমাদের হাতে দুই তিন সপ্তাহ সময় আছে নির্বাচনের শিডিউল।
মাত্র। হ্যাঁ,
এখন তাদের মধ্যে ডিবেট, পাল্টা ডিবেট, নানান যুক্তি পাল্টা যুক্তি ইলেকশন কমিশনের মধ্যে আসতে পারে। তো এখন উনি যেই বিষয়টা বলছেন যে দ্বিতীয় দফা দাবি দেখলাম যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার, পার্লামেন্ট ভেঙে দেওয়া, যেটা বিএনপির দাবি এক নম্বর, সেই দাবিটা আছে এক নম্বরে।
পার্লামেন্ট, হ্যাঁ সেটা উনি বলেছেন।
হ্যাঁ হ্যাঁ, তো তো এই বিষয়গুলো কি ইলেকশন কমিশনে কখনো আলোচনা হয়নি মনে করছেন?
সেনাবাহিনীকে আরো কার্যকর ভূমিকা আসতে হবে। অতীত নির্বাচনে সেনাবাহিনী কি কি কাজ করেছিল সেগুলোর মূল্যায়ন একাধিকবার হয়েছে।
হ্যাঁ, তো সো উনি এখন সরাসরি রিটেন প্রস্তাব দিয়েছেন, এটা নিয়ে আলোচনা ইলেকশন কমিশন, আমার ধারণা ইলেকশন কমিশনে নিজেদের মধ্যে আলোচনা করে এই সিদ্ধান্তটা নেবেন।
হুম,
তো এখন আবার এই জায়গায় যদি আমার ব্যক্তিগত মতামত নিতে চান, সেনাবাহিনী তো সবসময় এই ন্যাশনাল ইলেকশন ছিল,
কাজ ছিল
কিন্তু কোন ফরম্যাটে আসলে কাজ করবে?
এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হবে কি হবে না, আমি ব্যক্তিগত মত ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার পক্ষে না।
হ্যাঁ
ম্যাজিস্ট্রেট, ম্যাজিস্ট্রেসি পাওয়ার জন্য ম্যাজিস্ট্রেট রয়েই গেছেন।
স্যার, আপনার কাছে আসবো স্যার, যেটা
না, সেটা ইলেকশন কমিশন যদি মনে করে দিতে পারে,
সেই
জায়েদুল হাসান বলছিলেন, আমি যদি আপনার কাছে সেই প্রসঙ্গে, কারণ আপনি পাঁচ বছরের দায়িত্ব পালন করেছেন, পাঁচ জানুয়ারি নির্বাচন আপনাদেরকে করতে হয়েছিল,
হ্যাঁ
জি,
এই যে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে আনা কিংবা থাকা না থাকার যে বিষয়টা, সেখানে আসলে বিষয়টা কি? তারা যদি স্ট্রাইকিং ফোর্স হিসেবে থাকে সেইখানে সেনাবাহিনী কি কাজ করবে, আর যদি ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয় বিশেষ আলাদা করে কি করা হবে?
তারা তো স্ট্রাইকিং ফোর্স হিসাবে যতগুলো নির্বাচন হয়েছে এখন পর্যন্ত সবগুলোতে স্ট্রাইকিং ফোর্স হিসাবে সেনাবাহিনী কিন্তু কাজ করেছে।
প্রত্যেকটা নির্বাচন, জাতীয় নির্বাচনে সেনাবাহিনী কিন্তু ছিল, প্রয়োজন হয়
কিন্তু এই যে বারবার সব
একবার ম্যাজিস্ট্রেসি দেওয়া হয়েছিল শুধু, না আপনার ওই যে
বোধহয় একবারও দেওয়া হয়নি বোধহয়, ম্যাজিস্ট্রেসি
ওই যে আইন শৃঙ্খলা বাহিনী হিসাবে ইনক্লুড করা হয়েছিল।
সংজ্ঞায় রাখা হয়েছিল, আইন শৃঙ্খলা বাহিনীর সংজ্ঞায় রাখা হয়েছিল,
হ্যাঁ, আইন শৃঙ্খলা রক্ষার সংজ্ঞায়, হ্যাঁ হ্যাঁ
সংজ্ঞায় রাখা হয়েছিল, আইন
সংজ্ঞায়িত করা হয়েছিল।
হ্যাঁ,
শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংজ্ঞার মধ্যে থাকলেও না থাকলেও সেটা কিন্তু কোনো ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়নি।
সেটাও আমি মনে করি ভুল সিদ্ধান্ত ছিল।
যত নির্বাচন হয়েছে কোথাও ম্যাজিস্ট্রেসি, ম্যাজিস্ট্রেট যেখানে ট্রেন ম্যাজিস্ট্রেট রয়েছে তারাই তো ম্যাজিস্ট্রেসি কাজ করবে।
না না আইন, হ্যাঁ
আর তারা সেনাবাহিনীকে একটা বিশেষ বাহিনী, তারা তাদেরকে ব্যবহার করবে একটা লাস্ট রিসোর্ট হিসাবে। তো তারা সেখানে পিস অ্যান্ড ট্র্যাঙ্কুইলিটির জন্য যা যা করার জন্য তারা দরকার হলে তাই করবে, ম্যাজিস্ট্রেসি দিতে হবে কেন?
স্যার, আজকে ওই পাঁচ দফা নিয়ে যদি আরেকটু জানতে চাই, সংসদ ভেঙে দিতে হবে, অর্থাৎ নিরপেক্ষ নির্বাচন সংসদ বহাল থাকলে, যেটা মাহবুব তালুকদার মাননীয় কমিশনার বলছিলেন যে তাহলে হবে না, সেখানে সংবিধান কিন্তু বারবার বলছে একশো তেইশে যে সংসদ বহাল রেখেও নির্বাচন করার যদি এখতিয়ার থাকে, আইন সংবিধান বলছে, তাহলে সেখানে কেন ভাঙতে হবে?
আমি সেটা বলছি, হ্যাঁ উনি এমনি সাহিত্যিক মানুষ, কিন্তু আইনজ্ঞ ও তো এটাও ধরে নেব যেহেতু কমিশনার উনি, ওনার জানা উচিত যে সংবিধানে
কিন্তু আপনারা কিন্তু সংসদ বহাল রেখে নির্বাচন করেছিলেন পাঁচ জানুয়ারির, আপনারা ভুক্তভোগী ছিলেন, নির্বাচনটাকে আসলে নিরপেক্ষ করা যায়?
সেটা ভিন্ন কথা। আসল কথা হলো আমি আইনের ভিতর থাকতে পারবো, সংবিধানে কি আর সংবিধানকে আমি ভাঙতে পারবো না, সেই অধিকার আমাকে কেউ দেয়নি। সংবিধান হলো সর্বোচ্চ আইন, সংবিধানে যে আছে সে তার ভিতর থেকে আমরা নির্বাচন করতে হবে। এখন যদি কেউ মাথার উপর না থাকে ইলেকশন করার অনেক দায়িত্ব বেড়ে যায়, কেউ থাকলে তাকে বলতে হয়। তবে যে এই এই বিষয়ে আমি এইভাবে বলবো কথাটা, যদি কেউ সরকারের থেকেই নির্বাচন করে, সরকারকে খুব কশাস থাকতে হয়, খুব দায়িত্ববান হতে হয় এবং নির্বাচন কমিশনকে সর্বাত্মক সাহায্য করা উচিত এবং তারা কোনো রকম যেন বিশেষ মানে ক্ষমতা না দেখিয়ে ফেলে কেউ, এদিকে খেয়াল রাখলেই একটা সরকার থাকলেও বোধহয় অসুবিধা হওয়ার কথা নয়।
হুম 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 মানে এই অবস্থাতে ইলেকশন কমিশনের জন্য সংসদ বহাল রেখে এমপিরা এমপি অবস্থায় থাকবে, নির্বাচনটাকে ফেয়ার করা, অর্থাৎ আপনাদের ভাষায় লেভেল প্লেইং ফিল্ড করাটা একটা ইলেকশন কমিশনের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়, সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
হ্যাঁ, অবশ্যই হয়, চ্যালেঞ্জ হয়।
আমি এই প্রসঙ্গে আবার স্যার আপনার কাছে আসবো। জায়েদুল হাসান, আমি আপনার কাছে জানতে চাই যে আমরা একদিকে দেখছি নির্বাচন কমিশন কিন্তু তফসিল ঘোষণার প্রায় প্রস্তুতির দ্বার প্রান্তে, আবার অন্যদিকে দেখছি আওয়ামী লীগ কিন্তু গণসংযোগ চালাচ্ছেন। এই যখন আওয়ামী লীগ গণসংযোগ চালাচ্ছে, ইলেকশন কমিশন প্রস্তুতি নিচ্ছে তফসিল ঘোষণার, বিএনপিকে দেখছি জোট, ঐক্য জোট এবং ভাঙন এবং তারা আন্দোলন, এখনো তারা কতটুকু গোছানো হয়নি। আবার একদিকে নির্বাচনের পুরোপুরি একটা উৎসব শুরু হয়ে গেছে। আপনি কি আসলে উৎসবটা দেখতে পাচ্ছেন সব পক্ষের?
না, উৎসবটা অন্যান্য ইলেকশনের সময় এই সময়টা আরো বেশি উৎসব ছিল, যেহেতু উভয় পক্ষ তখন আপনার নির্বাচনী হাওয়ার মধ্যে ঢুকে পড়েছিল। এবার বিএনপি নির্বাচনী হাওয়ায় ঢুকার আগে নিজেদেরকে মানে ওই সরকার বিরোধী একটা প্ল্যাটফর্ম, বৃহত্তর প্ল্যাটফর্ম তৈরির কাজে ব্যস্ত হয়ে পড়ায় Even not only that, আপনার তার পার্টির চেয়ারপারসন কারাগারে, অ্যাক্টিং চেয়ারপারসন পলাতক, নেতৃত্বহীন একটা অবস্থায় নতুন নেতৃত্ব খুঁজতে গিয়ে আরেক দলের নেতাকে নেতা মেনে নেওয়ার এই যে সিচুয়েশনটা, যেই কারণে এখন পর্যন্ত পুরোপুরি নির্বাচনী হাওয়াটা, যেটা আমরা অতীতের ইলেকশনে দেখেছি মোটামুটি মাসখানেক শিডিউল হওয়ার অনেকদিন আগেই হাওয়া বইতে শুরু করেছিল, তো এখন এটা একটু বিলম্বিত হয়েছে।
হুম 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 জি হুম হুম হুম
তো আমার ধারণা এটা আর একটু মানে এক দেড় সপ্তাহ গেলে এই জায়গাটা কাটিয়ে উঠবে, নির্বাচনী হাওয়ার মধ্যে বিএনপিও ঢুকে পড়বে,
তার মানে তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে অন্য হাওয়া শুরু হয়ে যাবে।
আমার ধারণা তাই। কারণ সকল লক্ষণ তো আমি দেখছি যে নির্বাচনের দিকেই যাওয়া, নাহলে এই জোট বলেন, হ্যাঁ জামাতকে একদিকে জামাতের সঙ্গে থাকা, আরেকদিকে আবার এই যে ওই ডক্টর কামাল হোসেনদের সঙ্গে নেওয়া, এটা কি আপনার সরকার পতনের আন্দোলনের জন্য তো তাদেরকে নেয় নাই।
তার মানে নির্বাচনের যে
তারা নির্বাচনকে সামনে রেখেই এই জোটগুলো গঠন করা, একটা ইমপ্রেশন ক্রিয়েট করা যে সরকারকে বা ক্ষমতাসীন জোটকে আইসোলেট করার জন্য আমরা আরও একটা বৃহত্তর ঐক্য করেছি, এই ইমপ্রেশনটা ক্রিয়েট করার জন্যই তো এই জোটটা হয়েছে।
হ্যাঁ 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 মানে রাজনৈতিক সমীকরণটা এই অক্টোবরে শেষ করতে হবে, কারণ তফসিল ঘোষণা হলে মাঠে যেতে হবে।
সো এই আমার হিসাবে তো তাই দাঁড়াচ্ছে। তো এখন এরপরে তো তাদের এখন হিসাব নিকাশটা আন্ডারহ্যান্ড যে হিসাব নিকাশটা হবে আসন বন্টনের জায়গাটা, তো সেইটাই হয়তো তারা ভিতরে ভিতরে কাজ করছে, সেটা তো প্রকাশ করবে না।
হুম
এখন এখন প্রকাশ করাটাও একটু রিস্কি, কারণ এই আসন বন্টনের কাজটা আপনার ধরেন আওয়ামী লীগ তো বলেই দিয়েছে বিএনপি নির্বাচনে না আসলে জাতীয় পার্টি আলাদা ইলেকশন করবে, হ্যাঁ, আর বিএনপি নির্বাচনে আসলে জাতীয় পার্টি সহ তারা করবে, তার মানে তারা তাদের হিসাবগুলো করে ফেলেছে।
হুম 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 জি, সেই হিসাবটা আলাদা হবে। হ্যাঁ
এখন বিএনপি সেই হিসাবটা করছে হলো আপনার জামাতকে, যেহেতু জামাতের নিবন্ধন নেই, জামাতের নামে, কিন্তু বেনামে তো নির্বাচন করতে আপত্তি নেই, তারা স্বতন্ত্র নির্বাচন করতে পারে, তারা ধানের শীষে নির্বাচন করতে পারে, তো সেই ভোটগুলো তো রয়ে গেছে। জামাত আপনার নির্বাচন করতে পারছে না, জামাতের ভোটগুলো তো রয়ে গেছে, সেই ভোটগুলো তো ক্যাশ করতে হবে। সেই ভোটগুলো ক্যাশ করার জন্য একটা ইকুয়েশন করবে জামাতের সঙ্গে, আর এদিকে তাদের ফেসটা আপনার এই প্রগতিশীল বা আপনার এই এই মুক্তিযুদ্ধের চেতনার পক্ষের একটা ফেস তারা সামনে রাখবে, সেটা হলো আপনার ডক্টর কামালদের নেতৃত্বে জোটে।
হুম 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 হুম
নাহলে বিএনপি বাংলাদেশের সব, বাংলাদেশে না পৃথিবীর সর্বত্রই যেই দল বড় সেই দলই জোটের নেতৃত্ব দেয়।
হুম হুম
এখানে তো আমরা দেখছি এই নতুন জোটে আপনার কামাল হোসেন নেতৃত্ব দিচ্ছেন, হ্যাঁ উনি প্রিজাইড করলেন সেদিনের এই ঘোষণা যেদিন দিলেন, সো তাকে নেতা মেনে নিয়েছেন, বিএনপি কামাল হোসেনকে নেতা মেনে নিয়েছেন।
জি সর্ব হ্যাঁ ঘোষণাটি, হ্যাঁ।
তো এই জায়গাটা আমার মনে হয় এই আন্ডারহ্যান্ড নেপথ্যে এই এখন সেই কাজগুলি হচ্ছে। এরপরে ইলেকশনের শিডিউলটা এরা যেটা বলে যে নির্বাচন কি নির্দলীয় সরকার না হওয়া পর্যন্ত নির্বাচনে তারা অংশ নেবে না, আমার ধারণা সর্বশেষ দিন পর্যন্ত তারা নির্বাচনে থাকবে।
হুম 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 হুম
সমস্ত কিছু জমা দিবে, শিডিউল অনুযায়ী সমস্ত কিছু করবে। এরপরে যদি সিচুয়েশন চেঞ্জ হয় বা অন্য আরও বড় কিছু ঘটে, মানে নির্বাচনের আগের দিনও প্রত্যাহার করতে পারে, যেটা ইলেকশন সিটি কর্পোরেশন ইলেকশনের ভোটের দিন প্রত্যাহার করে নিয়েছে।
হ্যাঁ,
তবে শেষ পর্যন্ত বিএনপি নির্বাচনে থাকবে বলেই এত আয়োজন বলে আমার কাছে মনে হচ্ছে।
মানে চতুর্দিকের আলামতটা দেখে মনেই হচ্ছে এবারে নির্বাচনটার বর্জন না, অংশগ্রহণ, মানে ইনক্লুসিভ নির্বাচন।
হ্যাঁ, অংশগ্রহণমূলক।
স্যার আপনার কাছে
হ্যাঁ, সেটা সুষ্ঠু কত কি হবে সেটা আরেক প্রশ্ন।
আবার তফসিলের পর দেখা যাবে সে প্রশ্ন আলোচনা। স্যার আপনার কাছে যেটা জানতে চাই, আবার ইসি প্রসঙ্গে জানতে চাচ্ছি, নির্বাচনের মাত্র আর আড়াই দুই মাস তিন মাস বাকি আছে, সেইখানে যখন নির্বাচন কমিশনের নিজেদের মধ্যে এত বড় মতবিরোধ দেখা দেয় আর একটা বড় বিরোধী জোট কিন্তু নির্বাচন কমিশনের উপরে অলরেডি শুরু থেকে অনাস্থা তৈরি করে রেখেছে, আর প্রতিদিন যদি এই ধরনের নোট অফ ডিসেন্ট চলতে থাকে তাহলে সাধারণ মানুষের আস্থাটা কি নির্বাচন কমিশনের প্রতি থাকে কিনা?
উনি আগেই বলেছেন যে সাধারণ মানুষের মধ্যে বিরূপ প্রতিক্রিয়াও আছে নির্বাচন কমিশন সম্পর্কে, আগেও ছিল, এখনও তো দেখা যাচ্ছে যে মানে কারণ সব দিকের লোকই আছে। তো সেই ক্ষেত্রে এই ধরনের ডিসেন্ট, নোট অফ ডিসেন্ট দেওয়া, প্রকাশ্যে কথা বলা এবং বিরোধ, এগুলো নির্বাচন কমিশনাররা নিজে নিজে কথা বলে ঠিক করে নিতে পারত।
না, আপনারা যখন ছিলেন তখন এমন নোট অফ ডিসেন্ট দেওয়া ইন্টারনাল হয়েছে না?
আমরা দিয়েছি নিজেদের মধ্যে, নিজে হ্যাঁ হয়েছে,
স্যার একাধিকবার কিন্তু আপনিও ফাইলে সই করেননি, দুই তিনবার ধরে ফাইল ভুগিয়েছেন।
হ্যাঁ আমি করিনি, এটা আমাদের নিজেদের মধ্যে হয়েছে, কিন্তু এটা বাইরে প্রকাশ পায়নি এবং আমাদের নিজের ব্যক্তিগত সম্পর্কের কোনো অবনতি ঘটেনি বা বাইরে বুঝতে পারেনি, কিন্তু আমরা ঠিকমতো, সবাই পাঁচটা মানুষের পাঁচটা মত থাকতেই পারে, কিন্তু উনি যেভাবে মানে দেখালেন সেটা ঠিক নির্বাচন কমিশনে কখনো আগে ঘটেনি, ইনি প্রথম দেখালেন এবং এটা খুব খারাপ নজির হয়ে থাকলো।
এটা তো একটা,
কারণ এগুলোতে মানে
এই নজিরটা সামনের নির্বাচনে কোনো কি প্রভাব ফেলবে? কমিশনের
কিছুটা হলেও কমিশনাররা এখন তো আমার তো মনে হয় কমিশনার সবাই জ্ঞানী মানুষ, তারপরে ওই যে একজন এইভাবে প্রকাশ্যে বিরোধিতা করছে, এগুলো এখন কোনো ডিসিশন নিতে হলেও খুব সাবধানে তাদেরকে নিতে হবে। আর সাবধানে নিতে গেলেই সময় সাপেক্ষ এবং অনেক সিদ্ধান্ত মন খুলে নিতে পারবে না এগুলো, কারণ মানে একজন যদি এইভাবে বাধা দেয় অথবা একজন যদি এইভাবে অবস্থা সৃষ্টি করে
কমিশনের প্রতি একটা অনাস্থা কিংবা সন্দেহের একটা অবকাশ হয়েই যাবে শেষ পর্যন্ত যদি এই ধরনের জিনিসগুলো চলতে থাকে।
অবকাশ, হ্যাঁ সেই দেখলাম আজকেই, আজকেই তো দেখলাম যে এইটা একটা পার্টি ওটা তাকে সমর্থন করে ফেলেছে।
আপনি এটাই বোঝাতে চাচ্ছেন?
তো এইগুলো অবস্থা খুব খারাপ হয়ে যায় নির্বাচন কমিশনের জন্য।
একটু করে জানতে চাই যে ইভিএম এর বিষয়টি, সংলাপে কিন্তু রাজনৈতিক দলগুলো ইভিএম এর বিপক্ষে ছিল, প্রধান একটি রাজনৈতিক দল সহ অন্যান্য সুশীল সমাজ। ইসি চাচ্ছে ইভিএম আইন সংশোধন, আপনার কি মনে হয় ইভিএম করা উচিত?
আমার মনে হয় ইভিএম ইভিএম তো করা উচিত, এই নির্বাচনে অন্তত ইভিএম করা উচিত না। আমি মনে করি প্রযুক্তির সর্বোচ্চ সুবিধা এই বর্তমান সভ্য জগতে, এই প্রযুক্তির যুগে আমি নেব না কেন? আমি ইভিএম কেন? আমি তো চাই, আমার ব্যক্তিগত মত যদি জানতে চান, আমি চাই আমি এখানে বসে আমি আমার মোবাইলে ফোন ফোনে ভোট দেবো।
হুম
আমি কি দরকার আমার কষ্ট করে গাড়ি ভাড়া করে আমার এই যানজটের শহরে সারাদিন সময় নষ্ট করে আমি ভোট দিতে যাব? আমি আমার ঘরে বসে ভোট দেব, এটা আমার কম্পিউটারে বসে না, আমি আমার মোবাইল ফোনে ভোট দেব। আমি চাই সেই প্রযুক্তির ব্যবহার। এখন এটা নিয়ে আপনার কতটা সিকিউরড সেটাই তো বিষয়।
হুম
এখন এই সিকিউরডের জায়গায় আমি আমাকে যদি নির্বাচন কমিশন ওই আস্থায় আনতে পারে তাহলে আমি দেব। এখন সেই নির্বাচন কমিশন, আমি মনে করি এই নির্বাচন কমিশন সেই অ্যাওয়ারনেসটা এখন ক্রিয়েট করতে পারে নাই।
তৈরি করতে পারেনি। স্যার, আপনি সংক্ষেপে একদম জানাবেন ইভিএম নিয়ে আপনার এবারে নির্বাচনে করা কতটুকু যৌক্তিক?
আমি ওনার সাথে সম্পূর্ণ একমত, কারণ আগে ইভিএমটা বুঝাতে হবে, সাধারণ মানুষ সেটা গ্রহণ করবে অবশ্যই, কিন্তু তাকে তো বুঝাতে হবে যে এটাতে কোনো ঝামেলা নেই, এটাই দেওয়ার সুবিধা, এটার মধ্যে হ্যাকিং চলবে না, এগুলো এগুলো এই নতুন যে মেশিন আছে তাতে হ্যাকিং হবে না, যেহেতু কোনো ইন্টারনেট কানেকশন নেই, এগুলো বুঝাতে, আস্থায় নিয়ে আসলে, এক কথায় আস্থায় নিয়ে
ওই আস্থায় আনতে হবে তো।
আপনাদের দুজনকে ধন্যবাদ।
আসলেই হবে।
থামতে হবে, আমাদের সময় থেমে গেছে। দর্শক শুনছিলেন আমাদের বিজ্ঞ দুজন আলোচক আলোচনা করছিলেন এবং সবচেয়ে বড় কথা তারা দুজনেই যেটা বললেন আজকের আলোচনায় যে সামনে আর কদিন পর একাদশ জাতীয় সংসদ নির্বাচন এবং নির্বাচন কমিশনকে নিরপেক্ষ এবং আস্থায় রাখবার জন্য প্রথমে নির্বাচন কমিশনদের নিজেদের যে ঐক্যটাকে ধরে রাখতে হবে এবং বাইরের কোনো বিরোধী শিবির কিংবা সাধারণ মানুষ যেন মতবিরোধের প্রশ্ন তুলতে না পারে যে নির্বাচন কমিশনের আস্থা নিয়ে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আবারও টু দ্য পয়েন্ট দেখবার আমন্ত্রণ জানিয়ে আমি সোমা আজ এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।